ভবানী ভবন থেকে বেরিয়ে গেলেন সিবিআইয়ের প্রতিনিধি দল। দু ঘণ্টা বসিয়ে রেখেও সন্দেশখালির বেতাজ বাদশা শেখ শাহজাহানকে হাতে পেল না সিবিআই। মঙ্গলবার বিকেল চারটের মধ্যেই শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। প্রসঙ্গত, সন্দেশখালিতে ইডি অফিসারদের ওপর হামলার ঘটনায় ন্যাজাট থানায় দুটি এফআইআর দায়ের হয়েছিল। এছাড়াও বনগাঁ থানায় আরও একটি এফআইআর দায়ের হয়। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে দ্রুত শুনানির আর্জি জানিয়ে এদিনই সুপ্রিম কোর্টে আর্জি জানায় রাজ্য। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না তাতে সাড়া দেননি। এর ফলে সিবিআইয়ের কাছে শেখ শাহজাহানকে হস্তান্তর করা নিয়ে পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয় তার দিকে তাকিয়ে অনেকেই।